যদি সলাত আদায় করি আমি আপনি মসজিদে যাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত সালাসাতুন, তিন শ্রেণীর লোক, ফাহুয়া যাবিনুন, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের জিম্মাদার হয়ে গেছেন। তিন শ্রেণীর লোক, এদের জিম্মাদার আল্লাহ। পৃথিবীর মধ্যে যদি আমি আপনি বসবাস করি আর আমার জিম্মাদার যদি সরকার নিয়ে নেয়, তাহলে আমার কোনো সমস্যা হবে দুনিয়াতে চলাফেরার জন্য? কোনো সমস্যা হবে না। জিম্মাদার তো সরকার, যত রকমের আমার বিপদ আপদ আসুক সরকার আমাকে ট্যাকেল দিবে, আমার হেফাজতের জন্য আমার পুলিশ বাহিনী রাখবে, আমার কাছে খাওয়া দাওয়া উঠা বসা যা কিছু আমার প্রয়োজন সরকার দেখবে, কোনো সমস্যা নেই আমার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিন শ্রেণীর লোকের জিম্মাদার আমি হয়ে গেলাম। তার মধ্যে এক শ্রেণীর লোক হলো এই যারা জিহাদের ময়দানে চলে গেছে, খারাজা গাজিয়ান ফি সাবিল, যারা রাস্তায় আল্লাহ রাস্তায় গিয়ে জিহাদের ময়দানে চলে গেছে, আর জিহাদের ময়দানে গিয়ে যদি সে শহীদ হয়ে যায় তাহলে সে জান্নাতি হয়ে গেল। আর যদি গাজী হয়ে যায় ফিরে আসে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গাজী হওয়ার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ফায়ুদখিলুহুল জান্নাহ, তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আও এবং ইয়ারুদ্দুহু বিমানা বিমালিন মিন আজরি ওয়া গানিমাতিন, সে গাজী হয়ে ফিরল এবং দুনিয়ার কিছু সম্পদও সে অর্জন করলো, গনিমতের মাল নিয়ে আসলো, জিহাদের ময়দান থেকে জিহাদ করে ফিরে আসলো, গাজী হয়ে গেল এবং সাথে সাথে কিছু সম্পদও নিয়ে আসলো, গাজী হয়ে গেল, সম্পদও নিয়ে আসলো। এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ব্যক্তি রাজুলুন রাহা ইলাল মসজিদি ফাহুয়া যামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি মসজিদে যাতায়াত করবে তার জিম্মাদার আল্লাহ হয়ে যান। কিভাবে? হাত্তা ইয়াতাওয়াফাহু ফায়ুদখিলুহুল জান্নাহ, যদি মসজিদে আসে সলাতের জন্য আসার পরে যদি মারা যায় সে জান্নাতি, আর যদি মারা না যায় সে জীবিত আছে। যারা আমরা নামাজ পড়তে আসতেছি এখন তো আমরা জীবিত, আমরা হয়তো আল্লাহ যদি আমাদের মৃত্যু না দেয় আমরা বাড়িতে চলে যাব। যখন আমি বাড়িতে যাব তখন আমি কি নিয়ে গেলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিমা জাল মিন আজরিন ওয়া গানিমাতিন, ওই ব্যক্তি মসজিদ থেকে যখন চলে গেল সে তার রিজিক নিয়ে গেল, রিজিক নিয়ে গেল, তার মানে আল্লাহ পাক তাকে রিজিক দিয়ে দিচ্ছেন, রিজিকের অভাব হবে না।
মসজিদে আসলেন, সালাত পড়লেন, আপনার রিজিকের অভাব হবে না। তাহলে বোঝা গেল যে ব্যক্তি মসজিদে আসবে ওইটার জিম্মাদার আল্লাহ। ও মারা গেলে জান্নাত দিবে, যদি বাঁচে বেঁচে থাকে তাহলে ওই বাড়িতে ফিরবে রিজিক নিয়ে, সম্পদ নিয়ে বাড়িতে ফিরল। আপনি বাড়িতে যাবেন, আপনার সম্পদের অভাব হবে না, গরিব হবেন না, অভাব হবে না। কারণ আপনার তাওয়াক্কুল কার উপরে করছেন, ভরসা কার উপরে করেছেন? আল্লাহ বলছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আল্লাহ যথেষ্ট। শুধু তাই না, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এবং যে আল্লাহকে ভয় করবে, তাওয়াক্কুল করবে, তার রিজিক আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে দেওয়া হবে সে টেরও পাবে না, টেরও পাবে না আমার কোত্থেকে এই রিজিক আসলো, কিভাবে আমার এই মালটা এত লাভ হয়ে গেল, কিভাবে আমার এই সম্পদটা আসলো, আমি তো চিন্তাও করতে পারিনি। দশ দিনের বিক্রি হয় না, হয় না, হয় না, একদিন এমন বিক্রি করে দিল আল্লাহ, দশ দিনেরটা উঠায় গেল। হয় কি হয় না এরকম? অনেক হয় এরকম। যারা ব্যবসায়ী আপনি বুঝেন, দেখেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের অভাব রাখবেন আপনাকে। এই জন্য সালাতের যে গুরুত্ব শুধু তাই না, আরেকটা হাদিস আমরা পরে শেষ করে দেবো, এরপরে আমরা প্রশিক্ষণ রয়েছে, আমরা আরও কথা জানবো শুনবো ইনশাআল্লাহ আমাদের ভাই নূর আলম সাহেবের কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রিজিকের অভাব হবে না, শেষ। এরপরে কিয়ামতের দিন কিন্তু আবার ধরা খাবেন আপনি। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নামাজের হিসাবটা আগে নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার বান্দার কি হিসাব হবে? সালাত। ওমান সালুহা, যদি ওই সালাতটা যদি আপনার সংশোধন করে নিতে পারেন, ঠিক হয়ে গেল, পাঁচ ওয়াক্ত সালাত আপনি দুই ঠিক মতন পড়েছেন, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সালুহা সালুহা সাইরু আমালিহি, তাহলে অন্যান্য যে আমলগুলো আছে এগুলো ঠিক থাকবে। সালাত ঠিক থাকলে আপনি হজ করছেন পঞ্চাশ বার, কোনো সমস্যা নেই। যাকাত কোটি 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 টাকা আপনি দিচ্ছেন, কোনো সমস্যা নেই। দান খয়রাত অনেক করতেছেন, সিয়াম অনেক পালন করতেছেন, আর কোনো ইবাদত নাই যে আপনি ছাড়েন না। তাহাজ্জুদ থেকে নিয়ে কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ যা কিছু আছে সবই করতেছেন, কিন্তু যদি সালাত আপনি যদি সঠিক না থাকে তাহলে এগুলো কোনো ভ্যালুই নাই, এগুলোর কোনো ভ্যালু নাই, শেষ। কোনো আমল দরবারে আল্লাহ কবুল হবে না। যদি সালাহা থেকে সালাত ঠিক থাকে তাহলে অন্যান্য আমলগুলো আপনার প্রোটেক্ট দিবে।
সাইড সাইড দিয়ে সে কি করবে? সাইড টক করবে, মানে এইগুলো প্রোটেক্ট দিবে যে হ্যাঁ ইনি এই আমল করেছে, এই আমল করেছে, এগুলো পাল্লা চড়ানো হোক। আর যদি সালাত আপনার ঠিক না থাকে তাহলে ওগুলো আর পাল্লা চড়াইব না, ওগুলো এমনিই বাতিল হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে বলেছেন বারবার তোমরা সালাতের দিকে খেয়াল করো, আকিমুস সালাহ, সালাত কায়েম করো। দুনিয়াতে যেরকম তোমাকে রিজিকের অভাব হবে না, দুনিয়াতে তোমাকে যেরকম আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নেবেন। এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হাকুমগুলো, হুকুমগুলা, আদেশগুলো যদি তুমি বাস্তবায়িত করো তাহলে সালাত তোমাকে ওই দিন কাজে দিবে। আর যদি সালাত বাদ দিয়ে করো, সালাত না থাকে তোমার, তাহলে কিয়ামতের দিন তোমার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না, সব বাতিল হয়ে যাবে। তো কাজে অনেক গুরুত্ব, অনেক অপরিসীম। যেরকম আমার শরীরে ময়লা থাকতে পারে না গোসল করলে, সালাত আদায় করলে আমার গুনাহ থাকতে পারে না। শীতকালে যেরকম গাছের পাতা ঝরঝর করে পড়তে থাকে, আপনি সালাত আদায় করবেন, গাছের পাতার মতো আপনার আমার গুনাহগুলি ঝরঝর করে পড়তে থাকবে। এরকম অসংখ্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন। কেন? যাতে আমরা উদ্বুদ্ধ হয়ে এগুলোর প্রতি নজর দেই, গুরুত্ব দেই, এগুলোর প্রতি আমরা আমলে নিয়ে আসি। আর যদি আমরা এগুলোর থেকে বিরত থাকি তাহলে আমার জন্য জাহান্নাম কিন্তু অপেক্ষা। অথচ আমি আপনি প্রতিদিনই নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, ইবাদত বন্দি করতেছি, কিন্তু আমি আসল ফরজ সালাতের দিকে খেয়াল করি না। আরেকটা হাদিস শেষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইউকবালু সালাতুন আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হয় না, মানে ইবাদত হয় না, মানে সালাত কবুল, চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না আল্লাহর দরবারে। যারা কি করবে? মাদক দ্রব্য গ্রহণ করবে। মাদক দ্রব্য গ্রহণ করলে আপনার চল্লিশ দিন পর্যন্ত সালাত কবুল হবে না। তো সালাত তো একটা ইবাদত, সালাত ইবাদত না, তো ইবাদত কবুল হবে না আপনার চল্লিশ দিন। এরপর আপনি উনচল্লিশ দিন তওবা করলেন, তওবা করে একদম খাঁটি হয়ে গেলেন যে আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আর আমি মাদক দ্রব্য আমি গ্রহণ করব না। কিন্তু তারপরে আবার দুই দিন পরের থেকে আবার আপনি শুরু করলেন, উনচল্লিশ দিন হয়ে গেল, তওবা করলেন, আবার চল্লিশ দিন হওয়ার পর পরে আপনি ধরলেন আবার চল্লিশ দিন, উনচল্লিশ দিন পর্যন্ত আপনি তওবা করলেন না, মাদক দ্রব্য গ্রহণ করলেন, আবার চল্লিশ দিন। তাহলে আপনার আমার ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য যেটা বাধা রয়েছে ওটাকে আমি নিঃশেষ করলাম না, ওটাকে আমি ডিলেট করলাম না, আমার শরীর থেকে, আমার মুখ থেকে, আমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে দূর করতে পারলাম না, তাহলে আমি আল্লাহর কিভাবে কিয়ামতের দিন জান্নাতের আশা করব?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সলাতের গুরুত্ব আরও অনেক অপরিসীম রয়েছে, আমরা কয়েকটি কথা বললাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করে আমরা যেন থাকতে পারি, টিকতে পারি। আমাদের প্রত্যেকেই যেন পাঁচ ওয়াক্ত সালাত আমরা বা জামাত সালাত গুরুত্ব সহকারে আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।